নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। একজন সরল ভক্ত ভগবানের কাছে যেয়ে ভগবানকে বলছে, ভগবান, আপনি রোজ একই জায়গায় একইভাবে দাঁড়িয়ে থাকেন, নিশ্চয়ই তুমি খুব ক্লান্ত হয়ে পড়ো, তাই আমি তোমাকে একটু সাহায্য করতে চাই। তুমি কি আমাকে একদিনের জন্য তোমার স্থানে দাঁড়াতে দিতে পারো? তাহলে তুমি একদিনের জন্য একটু বিশ্রাম পাবে। ভগবান তার সরলতা দেখে তাকে দর্শন দিলেন। ভগবান তখন বললেন, এটা তো ভালো প্রস্তাব, একদিন আমায় বিশ্রাম নিতে হবে, কোনো অসুবিধে নেই, কিন্তু তুমি কি করে আমার স্থান নেবে? তখন উত্তরে ভক্ত বলে, হে প্রভু, তুমি আমাকে তোমার মতো রূপ দিয়ে তোমার স্থানে আমাকে দাঁড় করিয়ে দাও এবং তুমি আমার মতো রূপ নিয়ে বিশ্রাম নাও। ভগবান বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথা মতোই করব, কিন্তু আমারও একটা শর্ত আছে। তোমাকে শুধু আমার মতন এখানে দাঁড়িয়েই থাকতে হবে, আর যারা এই মন্দিরে আসবে তাদেরকে তোমার আশীর্বাদ করতে হবে, আর তুমি যা কিছু দেখবে কোনো কথা বলবে না, শুধু মনে মনে তুমি হাসবে আর সব কিছুই তুমি দেখবে, আর কোনো কিছুর মধ্যে তুমি কথা বলবে না, আর যা কিছু তুমি দেখবে সব কিছু সাক্ষী হবে। তখন সেই ভক্ত তাতে রাজি হলো। তারপর ভগবান ভক্তের কথা মতো নিজের স্থান পরিবর্তন করল। সেই লোকটি ভগবানের জায়গায় স্থান নিল। পরের দিন একজন ধনী ব্যক্তি ভগবানের কাছে প্রার্থনা করার জন্য মন্দিরে এলেন। তার হাতে এক টাকা ভর্তি ব্যাগ ছিল। সে ভগবানের দিকে তাকিয়ে বলল, হে প্রভু, তুমি আমাকে আশীর্বাদ করো, আমি আমার ব্যবসায় যেন আরও উন্নতি করতে পারি। এই বলে সে মন্দির থেকে বেরিয়ে গেল, কিন্তু তার টাকা ভর্তি ব্যাগটি সে মন্দিরে ভুলে চলে গেল। ঠিক কিছুক্ষণ পরে আবার এক গরিব মানুষ মন্দিরে এলো ভগবানের কাছে প্রার্থনা করার জন্য। সে তার সাধ্যমতো একটি টাকা প্রণামী বাক্সে দিয়ে ভগবানকে বললেন, ভগবান, আমার যেটুকু সাধ্য ছিল সেটুকুই দান করলাম, তুমি আমাকে আশীর্বাদ করো, সব সময় তোমার সেবায় নিজেকে নিযুক্ত করতে পারি। আমার পরিবার বড়ই ক্ষুধার্ত, বাড়ির চাল থেকে জল পড়ে, তোমার কাছ থেকে কিছু সাহায্য চাই। এই বলে সে যেই চোখ খুলল, সেই টাকা ভর্তি ব্যাগটি দেখতে পেল।
এবং ব্যাগটি খুলে দেখল যে টাকায় ভর্তি। তখন সে ভগবানকে ধন্যবাদ জানালো যে তাকে কৃপা করার জন্য, এবং সেই ব্যাগটি নিয়ে সেখান থেকে চলে গেল। আর ঠিক কিছুক্ষণ পরে এক নাবিক এলো ভগবানের কাছে প্রার্থনা করার জন্য। ভগবানকে বলল, হে প্রভু, আমি জাহাজের কাজে অনেক দূর যাচ্ছি, তুমি আমায় রক্ষা করো, সমস্ত বিপদ থেকে আমাকে তুমি দেখবে। সেই সময় সেই ধনী ব্যক্তিটি পুলিশ নিয়ে মন্দিরে আসে এবং সেই নাবিক ব্যক্তিটিকে ভাবে সেই তার টাকা ভর্তি ব্যাগটি নিয়েছে এবং সেই চোর। পুলিশকে বলে, এই আমার টাকা ভর্তি ব্যাগটি নিয়েছে, এই চুরি করেছে। পুলিশ তখন তাকে ধরে বলে, তুমি চুরি করে পালিয়ে যাবে, বলো টাকা কোথায় রেখেছ? সেই লোকটি বলল, আমি কোনো টাকা চুরি করিনি, দেখুন আমার কাছে কোনো টাকা নেই। তখন পুলিশ তাকে বললে, নিশ্চয়ই তুমি টাকা ভর্তি ব্যাগটি পেয়ে কোথাও লুকিয়ে রেখেছ, এখন ওই টাকা ভর্তি ব্যাগটি তুমি আমায় ফেরত দাও, না হলে তোমাকে আমি থানায় নিয়ে যাব। তখন ওই নাবিকটি বলে উঠল যে না, আমি কোনো টাকা চুরি করিনি, আমি ভগবানের কাছে প্রার্থনা করতে এসেছি। হে প্রভু, তুমি তো সবই দেখেছো, তুমি তো সবই জানো, আমি টাকা নিইনি, আমি চোর নই, তাহলে আমাকে কেন শাস্তি পেতে হবে? তখন সেই ধনী লোকটি ভগবানের দিকে তাকিয়ে বলল, প্রভু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমার জন্যই আমি চোরকে ধরতে পারলাম। ভগবান রূপে থাকা সেই লোকটি নাবিকের সাথে এই অন্যায় সহ্য করতে না পেরে বলে উঠল, দাঁড়াও, তোমরা ভুল করছো, এই নাবিক তোমার টাকা চুরি করেনি, এই নাবিকের আগে এক গরিব লোক আসে, সে ওই টাকা নিয়ে গেছে। এই শুনে ধনী ব্যক্তিটি বলে উঠল, কে কথা বলছেন? তখন ভগবান রূপী মানুষটি বলল যে আমি ভগবান বলছি। প্রতিমাকে কথা বলতে দেখে ধনী ব্যক্তিটি বলে উঠল, চোর তো চুরি করার সাথে সাথে মূর্তিকে দিয়ে কথা বলানোর জাদু করে লোক ঠকানোর চালাকিও জানে, একে তাড়াতাড়ি জেলে পুরুন। এরপর তারা নাবিককে নিয়ে সেখান থেকে চলে গেলেন। বিকেল বেলায় ভক্ত বেশে থাকা ভগবান শ্রীকৃষ্ণ মন্দিরে এলেন এবং একে অপরের স্থান পরিবর্তন করলেন। তারপর ভগবান ভক্তকে জিজ্ঞেস করলেন, তোমার সারাদিন কেমন গেল? উত্তরে তখন ভক্ত বললেন, ভেবেছিলাম দিনটা ভালোই কাটবে প্রভু। এই বলে সারা দিনের ঘটনা ভগবানকে খুলে বললেন। একজন ধনী ব্যক্তির টাকা গরিব ব্যক্তি পেল, নাবিককে কিভাবে পুলিশে নিয়ে গেল সে কথাও বলল। এই বলে সে বলল, মানুষের প্রকৃতপক্ষে ভগবানের উপর বিশ্বাস নেই। আমি বলা সত্ত্বেও তারা বিশ্বাস করলো না যে নাবিকের কোনো দোষ নেই, ওই গরিব লোকটির শাস্তি পাওয়া দরকার ছিল, কিন্তু নির্দোষ লোকটি শাস্তি পেল। এই শুনে ভগবান তখন ভক্তকে বলল, তোমারও কি আমার উপর বিশ্বাস নেই? আমি তোমাকে বলেছিলাম কোনো কথা না বলে কোনো কিছুতে তুমি জড়াবে না। শুধু সাক্ষী স্বরূপ সব দেখার কথা বলেছিলাম, তুমি আমার কথা শোনোনি। তোমার কি মনে হয় যারা এখানে আসে তাদের মনের কথা আমি জানি না? ধনী লোকটি যে টাকা এনেছিল সেই টাকার ওপর তার কোনো অধিকার ছিল না। সে একজন অপর লোককে ঠকিয়ে টাকা নিয়ে এসেছিল। আর যে গরিব ব্যক্তিটি এলো তার কাছে এক টাকাই সম্বল ছিল, কিন্তু সেই টাকা আমাকে সে দান করে, পূর্ণ বিশ্বাসের সাথে দান করে এবং সেই টাকা ভর্তি ব্যাগটি বেশি প্রয়োজন ছিল। আর সেই নাবিকের কথা বলছো, নাবিক ছিল নির্দোষ, কিন্তু আজ যদি নাবিক জাহাজে যাত্রা করত তাহলে সে আজ জাহাজ ডুবি হয়ে মারা যেত। তার বদলে সে জেলে জীবিত নিরাপদে থাকলো। পুলিশ সব কিছু জানতে পেরে নাবিককে ছেড়ে দিল এবং ধনী ব্যক্তিটিকে জেলে পুরে দিল। এই শুনে ভক্ত ভগবানকে বলে, এই সব কিছু আমি জানতাম না। তখন ভগবান বলেন, আমি প্রত্যেকের জন্যে ভালো কিছু ভেবে রেখেছি, কিন্তু মানুষের আমার ওপর বিশ্বাস নেই বলে মানুষ এমন কিছু কাজ করে জীবনে, তখন শুধু সে দুঃখই ভোগ করে। তাই সর্বপ্রথম আমার ওপর বিশ্বাস রেখো, তাহলেই জীবনে শান্তি লাভ করবে। আর যখন কারোর সাথে খারাপ কিছু হয় তখন আমরা বলতে শুনি যে যা হয় ভালোর জন্য হয়। আমাদের মনের সাথে সাথে একটা প্রশ্ন জাগে যে সত্যিই কি যা হয় ভালোর জন্যই হয়, নাকি এটা শুধুমাত্র মনের সান্ত্বনা? ভগবান বলেন, শুধু আমার ওপর বিশ্বাস রেখো, তাহলেই জীবনের সমস্ত সমস্যার সমাধান খুঁজে পাবে। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।